ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুরা, আজকে আমরা এই রোদ্রে যতটুকু দাঁড়িয়ে আছি তার থেকে আপনারা বিশ্বাস করবেন না, ওই শহীদ মিনারে শিক্ষকরা না খেয়ে শুয়ে আছে, না খেয়ে শুয়ে আছে, তাদের দিকে তাকানোর কেউ নেই। সরকার তো তাকাই নেই, একজন মারা গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। গত পরশুদিন আমি আমরা গিয়েছিলাম গাংনী থেকে তেত্রিশ জন, আমরা রাত্রিতে ছিলাম, কালকে রাত্রে সাড়ে এগারোটা ট্রেনে আমরা এখানে এসেছি। মূল কথা হলো আমাদের একটাই, বাংলাদেশের এমন কোন রাজনৈতিক সংগঠন নেই যারা আমাদের এই দাবির সাথে একাত্মতা গ্রহণ করে নাই। যারা ছিল আমাদের শিক্ষক সংগঠন, যে জাকির সাহেবকে আমরা প্রত্যাখ্যান করেছি, সেলিম ভাইয়ের প্রত্যাখ্যান করেছি, তাদের মুখে আর কোনো কথা নেই। যেহেতু বিএনপির মহাসচিব, বিএনপির এনি যখন বক্তব্য দেয় তখন তাদের মুখ চুপসে গেছে। অতএব বাংলাদেশের এমন কোন রাজনৈতিক সংগঠন নাই যারা এই সম্মানিত শিক্ষকদের সাথে একাত্মতা ঘোষণা করে নাই। বন্ধুরা আমার, আমরা মনে করি সিআর আবরার যে কথাটা বলেছিল, আমার সেক্রেটারি সাহেব সে কথা বললো যে আট পয়সাও দিতে পারবো না, এটাকে আমরা ধিক্কার জানাই না? সি সি সি, তোমার মতো আবরারের কোনো প্রয়োজন নেই, তোমার অবিলম্বে আমরা পদত্যাগ ঘোষণা করছি। আমরা চাই যে আমাদের যে বিশ পয়সা বাড়ি ভাড়া আমাদের কি অযৌক্তিক? অনেক প্রায় পঁয়তাল্লিশ পঞ্চান্ন যারা বিভাগীয় শহরের তারা পায় ষাট পঁয়ষট্টি, আমাদের ন্যূনতম মান সম্মান রক্ষার্থে মাত্র বিশ পার্সেন্ট দেওয়া হয়েছে, খুবই নগণ্য। পঁচাত্তর পার্সেন্ট আমি প্রথমেই ঘোষণা করেছিলাম, আমার ফেসবুক স্ট্যাটাসে দিয়েছিলাম যে যে পঁচাত্তর পার্সেন্ট তাদের বাড়ানোর দরকার, সেটাও রয়েছে। আর আমাদের মেডিকেল ভাতা যে পনেরোশো টাকা, এটাও বেশি কিছু নয়। তো আমরা চাই আজকে গাংনীর এই শহর থেকে, গ্রাম থেকে গ্রামান্তরে আপনারা যারা আছেন, আরেকটা কথা আপনাদের বলে যেতে চাই, এখানে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা আসেন নাই, আমাদেরকে এখানে বলা হয়েছিল লিয়াজো কমিটি করার কথা, লিয়াজো আর দরকার নেই। প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলার থেকে একটা প্রতিষ্ঠান থেকে চারজন যাচ্ছে, ফিরে আসছে, আবার চলে যাচ্ছে। বন্ধুগণ, এই কোঠাইটা যদি না হয় তাহলে কিন্তু আন্দোলন সংগ্রাম আমাদের সাকসেসফুল হবে না।